আইপিএলের প্লে অফে কলকাতা ও রাজস্থানের সঙ্গী হবে কোন দুই দল, আসুন তা এক নজরে দেখে নেই। আইপিএলে গতকাল লখনৌ সুপার জায়ান্টকে উনিশ রানে হারিয়েছে দিল্লি ক্যাপিটালস। তাতে প্লে অফ উন্নতি হয়েছে রাজস্থান রয়্যালসের। আইপিএলে এখন পর্যন্ত দুটি প্লে অফ নিশ্চিত হয়েছে। দিল্লির আগে শীর্ষ দুয়ে থাকা নিশ্চিত করে কলকাতা নাইট রাইডার্স, অর্থাৎ প্লে অফের জায়গা আরও দুটি বাকি আছে। আসুন জেনে নেই এ দুটি স্থান কাদের জন্য। আইপিএলে গ্রুপ পর্বে নিজেদের চোদ্দ ম্যাচ খেলা শেষ করছে দিল্লি। চোদ্দ পয়েন্ট নিয়ে পাঁচে ফ্র্যাঞ্চাইজি এই দলটি। বারো ম্যাচে চোদ্দ পয়েন্ট নিয়ে চতুর্থ সানরাইজার্স হায়দ্রাবাদ। দলটির হাতে আরও দুই ম্যাচ আছে। এর অর্থ হলো আইপিএলে প্লে অফে ওঠার সুযোগ নেই দিল্লির। দিল্লির আশা টিকে আছে এখন মাত্র প্রার্থনার উপর। দলটিকে প্রার্থনা করতে হবে তেরো ম্যাচে বারো পয়েন্ট নিয়ে ছয়ে থাকা Royal Challengers Bengaluru Chennai Super Kings যেন হারাতে পারে, তাতে ষোলো পয়েন্ট নিয়ে গ্রুপ পর্ব শেষ করতে পারবে চেন্নাই। দিল্লিকে এর পাশাপাশি প্রার্থনা করতে হবে সানরাইজার্স হায়দ্রাবাদ যেন শেষ দুই ম্যাচেই বড় ব্যবধানে হেরে যায়। এতে হায়দ্রাবাদের নেট রান কমে যাবে এবং দিল্লি হায়দ্রাবাদের উপরে চলে আসবে। চেন্নাই সুপার কিংসের বিপক্ষে নিজেদের শেষ ম্যাচ খেলবে বেঙ্গালুরু। সানরাইজার্স হায়দ্রাবাদ যদি একটি পয়েন্ট পায় তাহলে তেরো ম্যাচে চোদ্দ পয়েন্ট নিয়ে তৃতীয় চেন্নাইকে পয়েন্ট টেবিলে টপকে যাওয়ার সুযোগ পাবে বেঙ্গালুরু। সেক্ষেত্রে আগে ব্যাট করে দুইশো রান তুললে অন্তত আঠেরো রানের ব্যবধানে জিততে হবে এই দলটিকে। পরে ব্যাট করে দুইশো রান তাড়া করতে হবে আঠেরো ওভার এক ওভারের মধ্যে। বেঙ্গালুরু জয়ের ব্যবধান কম হলেও সুযোগ থাকবে। সেক্ষেত্রে সানরাইজার্সকে নিজেদের শেষ দুই ম্যাচেই হারতে হবে যে কোনো ব্যবধানে এবং চোদ্দ পয়েন্টেই থাকতে হবে। চেন্নাইয়ের বিপক্ষে হার কিংবা ম্যাচ পরিত্যক্ত হলে সানরাইজার্স হায়দ্রাবাদ বাদ পড়বে। তবে দিল্লি এবং বেঙ্গালুরুর চেয়ে অধিকতর এগিয়ে আছে চেন্নাই এবং হায়দ্রাবাদ, কারণ তারা যেই কয়টি ম্যাচ বাকি আছে সব কয়টি জিততে পারলেই প্লে অফ নিশ্চিত। তাই সব মিলিয়ে বলা যায় সুপার ফোরে দ্বিতীয় দুই দল হিসেবে উঠতে পারে চেন্নাই ও হায়দ্রাবাদ, বাদ পড়ে যাবে বেঙ্গালুরু ও দিল্লি ক্যাপিটালস।